আজকে তোমাদের একটা অসাধারণ জায়গার সন্ধান দেব, যেখানে কিনা ব্যবস্থা করা আছে ট্রেনের ভেতরে পছন্দ মতো খাবারের আয়োজন, তার সাথে ফটো তোলার ব্যাকগ্রাউন্ড এবং খাবারের কোয়ালিটি তো অসাধারণ।
জন।
এত সুন্দর অ্যাম্বিয়েন্সে যদি যেতে চান ভিডিওটা দেখতে থাকুন। গুড মর্নিং এভরিওয়ান, আমি BITHI NATH, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। দারুণ একটা জায়গার সন্ধান পেয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে সোজা চলে গেলাম দিল্লি রোড। আর দিল্লি রোডেই রয়েছে সেই অসাধারণ ধাবা যার নাম হলো ইন্টারসিটি। ভেতরে ব্যবস্থা আছে ট্রেনেরও, বিনা টিকিটে ভিড়হীন এসি ট্রেনে বসে যদি তোমরা খাওয়া দাওয়া করতে চাও তাহলে অবশ্যই এখানে চলে এসো। দিল্লির ঠিক কোন জায়গায় এই ধাবাটা আছে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো এবং আশেপাশের জায়গাটাও ভালোভাবে দেখিয়ে দেবো।
আং
দিল্লি রোডে গিয়ে জানতে পেরেছি এটা ছাড়াও নাকি আরো সুন্দর সুন্দর ধাবা সেখানে রয়েছে।
ছে।
তোমরা যদি চাও কমেন্ট সেকশনে বলতে পারো, তাহলে আমরা আশেপাশের ওই ধাবাগুলোরও রিভিউ দেবো। চলো এবার ট্রেনের ভেতরে কেমন ব্যবস্থা আছে সেটা দেখা যাক। আমি তো ভীষণ এক্সাইটেড, এই প্রথম আমি কোনো ফাঁকা ট্রেনে ঢুকলাম। আর বিশ্বাস করো ভেতরটা এতটা সুন্দর দেখে সত্যিকারের লাক্সারি ট্রেন মনে হচ্ছিল।
পুরো বাইরে থেকে দেখে তো পুরোপুরি ট্রেন মনে হচ্ছিল, আমি তো ভেবেছিলাম ট্রেনের মতোই ভিড় হবে, কিন্তু না, ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর সব থেকে ভালো লেগেছে এখানে কেউ নেই, আমরাই মনে হয় ফার্স্ট কাস্টমার আজকে। আর ভেতরটা খুব সুন্দর, আর এই পেন্টিংগুলো দেখো খুবই সুন্দর। এখানে বক্স আছে, মনে হয় গানেরও ব্যবস্থা আছে।
আর এই ট্রেনের ভেতরেই এক পাশে ব্যবস্থা আছে রান্না।
নার।
ভিডিওর বাঁ দিকে একটা দরজা দেখতে পাচ্ছ, ওটাই হলো রান্নাঘরের দরজা। প্রথমে তো আমরা ভেবেছিলাম খাওয়া দাওয়াটা করবো ট্রেনের ভেতরে এসির মধ্যে, কিন্তু ভেতরে রান্নার এতটাই নয়েজ হচ্ছিল তাই বাইরে চলে গেলাম।
দেখো গাইজ, এখানে এসে আমার ডানা গজিয়ে গেছে, কিন্তু আরেকজন আমার ডানাটা ছাঁটাই করার চেষ্টা করছে।
চলো অনেক বকবক করা হলো, আশেপাশের অ্যাম্বিয়েন্সটাও তোমাদেরকে দেখানো হলো। এবার বড্ড খিদে পেয়ে গেছে, দুপুর তিনটে বেজে গেছে, এখনো অবধি পেটে কিছু পড়লো না। আর তোমরা সবসময় জিজ্ঞাসা করো আমার সব থেকে পছন্দের খাবার কি। বেশিরভাগ মানুষের পছন্দের খাবার হয় বিরিয়ানি, আর আমার সব থেকে পছন্দের খাবার হলো বাটার চিকেন মশলা, তার সাথে যা কিছু, নান হোক, রুটি হোক, রুমালি রুটি, সব কিছু। এই কম্বোটা আমার এতটাই দুর্দান্ত লাগে, এর সাথে মাটন বিরিয়ানি দিলেও আমি এটাকেই চুজ করে নেবো। আর রান্নাটাও ভীষণই ভালো করেছে, প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন এবং সব কিছু ওরা মেনটেন করে চলে, হাইজিন মেনটেন করেও চলে। আমার এতটাই খিদে পেয়েছিল আর খাবারটা এতটাই পছন্দ হচ্ছিল যে ভিডিওতে তোমাদের বলতেই ভুলে গেছিলাম যে আদৌ আমি কি অর্ডার করেছি। আজকে আমরা অর্ডার করেছিলাম chicken butter masala, butter naan এক পিস এবং তন্দুর রুটি এক পিস, সেটা আমরা দুজন মিলে ভাগ করে খেয়েছি।
হাড়গুলো কোথায় রাখবো?
হাড়গুলো এমনি পকেটে করে বাড়ি নিয়ে চলে যাও, হাড় এখানে রাখার জায়গা নেই। হাড়গুলো হাড়গুলো বলেছে বাড়ি নিয়ে চলে যেতে।
হাড়গুলো খুব টেস্টি লাগছে।
এখানে ছিল চার পিস চিকেন, তার মধ্যে দেখো পার্টনার আমাকে ছোট পিসটা দিয়ে দিচ্ছে আর ও বড় পিসটা নিচ্ছে। আসলে এটা সত্যি নয়, আমি ওকে বলেছিলাম আমাকে ছোট পিস দিতে, কারণ আমার গ্রেভিটাই বেশি পছন্দ হচ্ছিল। আমাকে চিকেন না দিয়ে শুধু গ্রেভিটা দিলে ওটাতেই আমি খুশি হয়ে যেতাম। আর আমি গ্রেভিটা এতটাই পছন্দ করেছি, তোমরাই দেখো এই বাটির মধ্যে যেটুকু গ্রেভি রয়ে গেছে আমি পুরো তন্দুর রুটির মধ্যে পুরো পুরি মেখে তারপর খাচ্ছি। আর এটা আমার সব থেকে টেস্টি বাইট লেগেছে, এমনকি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার মুখে জল এসে যাচ্ছে।
আরেকজন তো অর্ডার করে কখন এটা খাবে সেই ইয়েতে তোমাদেরকে বলতেই ভুলে গেছে আদৌ আমরা কি অর্ডার করেছি। তো আজকে আমরা অর্ডার করেছি একটা বাটার নান, একটা তন্দুর রুটি আর বাটার মশলা চিকেন। আর টেস্টটা দুর্দান্ত।
তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, এখানে বসে খাওয়ার তিনটে ব্যবস্থা রয়েছে, এসি ট্রেন, এই চেয়ার টেবিল এবং খাটিয়া। খাটিয়াতে রোদ ছিল তাই আমরা চেয়ার টেবিলেই বসলাম।
ধাবাটাতে তোমরা যদি আসতে চাও, এটা আছে একদম দিল্লি রোডের পাশে, আর পাশেই আছে মুকেশ হুন্ডাই। তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা কিন্তু প্রচণ্ড কষ্ট করে ভিডিওগুলো বানাই, বাড়ি থেকে অনেক দূর এসেছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য যে এত ভালো একটা অ্যাম্বিয়েন্স আছে। এর আশেপাশে তোমরা যদি থেকে থাকো অবশ্যই এখানে আসবে। খাবারের কোয়ালিটিগুলো খুবই ভালো, আর এছাড়া অনেক ব্যবস্থা আছে, হয়তো সন্ধ্যাবেলা আরও কিছু আয়োজন আছে, তো তোমরা অবশ্যই আসবে। অবশেষে অনেক খুঁজে হাজারটা লোককে জিজ্ঞাসা করে আমরা গায়ত্রী দেবীর মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু আদৌ কি পৌঁছেছি? হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি।
সেখানকার সবার মুখে গায়ত্রী দেবী মন্দিরের কথা শুনে না গিয়ে আর থাকতে পারলাম না। আর এখানকার পরিবেশটা এতটাই শান্ত ছিল যে অনেক দূর দূরান্তে পাখি ডাকলেও সেই ডাকটাও স্পষ্ট শোনা যাচ্ছিল। আর এখানে প্রচুর গাছ এবং প্রচুর মন্দির এবং ভগবানের মূর্তিও রয়েছে। আর সব থেকে বিশেষ লেগেছে এখানকার মহাদেবের মূর্তি, মানে হলো শিব ঠাকুরের মূর্তি। প্রত্যেকটা মন্দিরে প্রণাম করে তারপর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা মহাদেবকে প্রণাম করে নাও, আর যারা যারা মহাদেবের ভক্ত তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তোমরা যাদের সাথে এই জায়গায় ঘুরতে যেতে চাও তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। তার সাথে বেল আইকনটাও ক্লিক করবে যাতে এই ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।